আপনি এমন এক জায়গা দাঁড়িয়ে আছেন যেখানে এক পা রাখলেই ইতিহাস এবং আরেক পা রাখলেই ভবিষ্যৎ। সামনে পাহাড় কেটে বানানো শহর, পেছনে আধুনিক ক্যাফে আর মাঝখানে আপনি, পুরো টাইম ট্রাভেলার। আজব না? একদম তাই। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসবো এমনই এক দেশে যেখানে আছে এমন এক সাগর আপনি চাইলেও সেখানে ডুবতে পারবেন না, অথবা এমন এক মরুভূমি যা দেখতে ঠিক মঙ্গল গ্রহের মতো। হ্যাঁ, আমরা বলছি ইতিহাস, রহস্য আর একটু রোমাঞ্চকর সব মিলিয়ে এক অসাধারণ দেশ জর্ডানের কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন সত্যি এই দেশটি কেমন এবং কেন বাকি সব আরব দেশের থেকে আলাদা। মিডল ইস্টের পশ্চিমে অবস্থিত জর্ডান একটি শুষ্ক মরুভূমির দেশ, যা প্রাচীন স্তম্ভ এবং প্রকৃতি সংরক্ষণ কেন্দ্র দ্বারা পরিচিত, যার আয়তন 89,382 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 1 কোটি 15 লক্ষ, যা এটিকে একাদশতম জনবহুল আরব দেশে পরিণত করেছে। দেশের জনসংখ্যার প্রায় 95% মুসলিম এবং বাকিরা বেশিরভাগই আরব খ্রিস্টান। আম্মান হলো দেশের রাজধানী এবং বৃহত্তম শহর, অনেকটা পুরনো আর নতুনের এক অদ্ভুত মিশ্রণ। একদিকে দেখবেন বিশাল সব শপিং মল আর অন্যদিকে রোমান আমলের থিয়েটার। এখানে একটা পাহাড় আছে যার নাম সিটাডেল, যেখান থেকে পুরো শহরটা আপনি দেখতে পারবেন। এবার আসি সেই জায়গায় যার জন্য জর্ডান বিখ্যাত, পেট্রা। এটাকে বলা হয় রোজ রেড সিটি। কেন জানেন? এর কারণ এখানকার পাথরগুলো সব গোলাপি রঙের। পেট্রা এমন এক শহর যেটা কোনো ইট কিংবা সিমেন্ট দিয়ে নয়, আস্ত পাহাড় কেটে বানানো হয়েছে। প্রায় 2000 বছর আগে নবাটিয়ানরা পাথরে খোদাই করে এই শহর তৈরি করেছিলেন। বর্তমানে পেট্রা এতটাই বিখ্যাত যে এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। ভাবুন তো, না ছিল সেই সময় আধুনিক কোনো মেশিন, না ছিল বিদ্যুৎ, তবুও পাহাড় কেটে তৈরি হয়েছিল রাজপ্রাসাদ। এই শহরের ভিতরে ঢোকার জন্য আপনাকে 1 কিলোমিটার লম্বা একটা সরু পথ দিয়ে হাঁটতে হবে, যাকে বলে শিখ। এবার চলুন যাওয়া যাক পৃথিবীর সবচেয়ে অন্যতম নিচু জায়গায়, যার নাম Dead Sea বা মৃত সাগর। এখানকার জল এতই নোনতা যে কোনো মাছ তো দূরের কথা, একটা ঘাসও জন্মায় না, তাই এর নাম Dead Sea. সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আপনি সাঁতার না জানলেও ডুববেন না। এর কারণ এখানকার জলে লবণের পরিমাণ এত বেশি যে আপনি চাইলেও ডুবে থাকতে পারবেন না। অনেকে এখানে এসে খবরের কাগজ পড়ে, ফোন কল করে, কারণ তারা ভেসে থাকে, অনেকটা হেলানো চেয়ারে বসার মতো। ভুল করেও এই জল মুখে দেবেন না বা চোখে লাগাবেন না, লাগালে মনে হবে যেন চোখে কেউ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। তবে ডেড সির কাদা নাকি ত্বকের জন্য দারুণ ভালো। এখানকার কাদা গায়ে মাখলে ত্বক একদম চকচক হয়ে যায়। তাই কাদা মেখে সেলফি তুলতে চাইলে আপনি এখানে আসতে পারেন। আপনার কি মহাকাশে যাওয়ার শখ আছে? তাহলে রকেটের অপেক্ষা না থেকে সোজা চলে যান ওয়াদিরাম। একে বলা হয় ভ্যালি অফ the moon. এখানে আছে লাল বালি, অদ্ভুত সব পাহাড় আর এমন দৃশ্য যা দেখলে মনে হবে আপনি পৃথিবীতে নেই, যেন মঙ্গল গ্রহে চলে এসেছেন। রাতে এখানে বেদুইনদের সাথে তাঁবুতে থাকা এক অনন্য অভিজ্ঞতা।
জর্ডান আসবেন আর মানসাফ খাবেন না, তা কি হয়? এটা জর্ডানের জাতীয় খাবার, ভেড়ার মাংস, দইয়ের সস আর ভাত। খাওয়ার নিয়ম হলো এক হাত দিয়ে গোল করে বল বানিয়ে মুখে পোড়া। আর শেষ পাতে কুনাফা, মিষ্টির রাজা। এটা খেলে আপনার মনে হবে জীবন সার্থক। তবে জর্ডান বাকি সব আরব দেশের থেকে আলাদা, কারণ এখানে আপনি একদিনে ইতিহাস, প্রাকৃতিক বিস্ময় আর আধুনিক শহর সব একসাথে দেখতে পাবেন। জর্ডানের মানুষ খুব অতিথিপরায়ণ। আপনি যদি রাস্তা জিজ্ঞেস করেন, তারা আগে চা খাওয়াবে, তারপর রাস্তা বলবে। এখানে ঐতিহ্য আর আধুনিকতার সুন্দর মিশ্রণ দেখা যায়। তো এই ছিল জর্ডানের ছোট্ট সফর, ইতিহাস, অ্যাডভেঞ্চার আর দারুণ সব খাবারের এক কম্বো প্যাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আপনার যদি কোনো বন্ধু থাকে যে সাঁতার কাটতে ভয় পায়, তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিন আর বলুন, ভাই তোর জন্য Dead Sea আছে। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো দেশের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।